আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ২৮তম রোজার বিশেষ একটা আমল। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের আমলটা অনেক গুরুত্বপূর্ণ যারা জানেন না তাদের জন্য। তো ২৭তম রোজার দিন আমরা আল্লাহ তাআলার কাছ থেকে বিশেষভাবে গুনাহ মাফ চেয়েছি। তারপরেও যদি আল্লাহ তাআলা কারো উপর অসন্তুষ্ট হয়ে থাকেন, যেহেতু সময় আছে, আরো দুই একদিন সময় হাতে আছে আমাদের, অবশ্যই আমরা এই সময়টা যেন নষ্ট না হয়, আমরা ইবাদত করে যাব, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো, আমার প্রয়োজন পূরণ হওয়ার জন্য চাইবো, গুনাহ মাফ হওয়ার জন্য আল্লাহর কাছে রোনাজারি করব, প্রত্যেকদিন কিছু কিছু দান সদকা করব, যেন আল্লাহ তাআলা আমার রোজার মধ্যে যে ভুল ত্রুটি আছে এগুলো মাফ করে আল্লাহ তাআলা আমাদের রোজাগুলো কবুল করে নেন ইনশাআল্লাহ। ২৮তম রোজার সেই বিশেষ দোয়াটা কি? ২৮তম রোজার মধ্যে আমরা তারাবির নামাজ তো পড়বই, তারাবির পরে এক্সট্রা আরো ২ রাকাত নামাজ পড়ব। ২ রাকাত নামাজ পড়ার পরে আমরা নামাজ শেষে সালাম ফিরানোর পরে জায়গার মধ্যে বসে ইয়া দা ইমু, ইয়া হাইয়ু, ইয়া ফারদু, ইয়া উইতরু, ইয়া কদিমু, ইয়া আহাদু, ইয়া সমাদু, সল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ, এটা পাঠ করব, মাত্র একবার পাঠ করব। তারপর আল্লাহ তাআলার কাছে আমার প্রয়োজন পূরণ হওয়ার জন্য, করার জন্য সাহায্য চাইব। উপরওয়ালা আপনার প্রয়োজন পূরণ করে দিবেন, উপরওয়ালা আপনার মনের নেক আশা পূরণ করবেন, উপরওয়ালা আপনাকে হেদায়েত দান করবেন, উপরওয়ালা আপনার হাজতগুলা গাইবীভাবে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এমনই দোয়া আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি ৩০ রোজার ৩০টা আমল দিয়েছি, আপনারা বিশেষভাবে ভিডিওগুলো দেখবেন এবং পরবর্তী ভিডিওগুলো আসবে। ভেরিফাই চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।